প্রত্যেক টিমে একজন ভিলেন থাকে, আর এই টিমের ভিলেন আমি। শাহরুখ খানের বিখ্যাত চাক দে ইন্ডিয়া মুভির একটা ডায়লগ, ফিল্মের কথা নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে। মেয়েদের একটা হকি টিম বানাতে গিয়ে কোচ শাহরুখ খানকে রীতিমতো হিমশিম খেতে হচ্ছিল এবং সিনিয়ররা একটা সময় বেঁকে বসলো, কারণ কোচ শাহরুখ খান অত্যাধিক পরিশ্রম করাচ্ছিল খেলোয়াড়দের দিয়ে এবং দল গঠন করতে গিয়ে, এবং তখনই সিনিয়ররা কোচের পদত্যাগ চেয়ে বসে। তারপর ঘটনা প্রবাহ সামনে এগিয়ে যায়। তো বাংলাদেশের ফুটবলের কোচ পিটার বাটলার ঠিক একই অভিজ্ঞতার ভেতর থেকে কিছুদিন আগেই গিয়েছেন। সাফ চ্যাম্পিয়নশিপ জয়ী বাংলাদেশের মেয়েরা হঠাৎ করে বেঁকে বসে যে তারা আসলে পিটার বাটলারের অধীনে আর অনুশীলন করবে না, এবং এই ঘটনার নেতৃত্বেও কিন্তু সিনিয়র ফুটবলাররাই ছিল এবং কোচও ওই সময়টাতে একরোখা মনোভাব পোষণ করেন এবং তিনি জানিয়ে দেন যে হয় ওরা থাকবে, না হলে আমি থাকবো। পরিস্থিতি এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়ালকে এখানে ইনভলভ হতে হয় এবং তিনি শেষমেশ কোচকে রাখার সিদ্ধান্ত নেন এবং পরবর্তী সময় ফুটবলারদের বুঝিয়ে ক্যাম্পে ফেরানো হয়। তবে বাটলার শেষ পর্যন্ত দলে কিন্তু রাখেননি বেশ কয়েকজন সিনিয়র ফুটবলারকে। ইনফ্যাক্ট সাবিনা কিংবা কৃষ্ণা কিংবা সানজিদাকে তিনি কিন্তু দলে রাখেননি এবং তার যে একরোখা ভাব, তার যে জেদ, সেটা কিন্তু সাফল্য হয়ে ধরা দিল শেষমেশ এবং অবিস্মরণীয় এক কীর্তি গড়েছে বাংলাদেশের মেয়েরা। প্রথমবার তারা জায়গা করে নিয়েছে এশিয়ান কাপের মূল মঞ্চে। তো জার্নিটা কেমন ছিল? যখন এই বাটলারের অধীনে আমরা বেশ কয়েকটা প্র্যাকটিস ম্যাচ খেললাম, একটা খেললাম ইন্দোনেশিয়ার বিপক্ষে, যারা বাংলাদেশের থেকে উনচল্লিশ ধাপে এগিয়ে থাকা একটা দল, তাদের বিপক্ষে আমরা শূন্য শূন্যতে ড্র করলাম এবং জর্ডান উনষাট ধাপে এগিয়ে থাকা একটা দল, তাদের বিপক্ষে দুবার পিছিয়ে পড়ে বাংলাদেশ দুই দুই গোলে ড্র করে। তখনই মনে হচ্ছিল যে হ্যাঁ, এবার বাছাই পর্বে কিছু একটা হতে পারে। আগের দুই বাছাই পর্বের পাঁচ ম্যাচ খেলে কোনো জয় বাংলাদেশের ছিল না এবং কোনো গোলও বাংলাদেশ করতে পারেনি, উল্টো পঁচিশটা গোল খেয়েছিল আগের দুই আসরের বাছাই পর্বে খেলতে গিয়ে। তো এবার বাহরাইনের বিপক্ষে বাংলাদেশ প্রথম ম্যাচে বাজিমাত করে সাত শূন্য গোলে জেতে। বাহরাইন ছত্রিশ ধাপ এগিয়ে থাকা দল এবং মিয়ানমার তিয়াত্তর ধাপ এগিয়ে থাকা দল, যারা র্যাঙ্কিং এ ছিল আসলে পঞ্চান্ন নম্বরে, তাদের বিপক্ষে জয় পায়। তো পিটার বাটলার এত প্রতিকূল পরিস্থিতির ভেতর থেকেও সাফল্য ঠিকই বের করে কিন্তু এনেছেন। কাজটা মোটেও সহজ ছিল না। তার ডেডিকেশন এবং তিনি জানেন তার কাজটা কিভাবে করতে হবে। কোনো কিছুর ধার কিন্তু তিনি ধরেননি, ধার ধারেননি, একেবারেই ধার ধারেননি। এবং যখন আসলে সিনিয়র ফুটবলাররা পিটার বাটলারের এগেনস্টে অভিযোগ আনলো, তখন কিন্তু আসলে কোচের বিপক্ষে অনেকেই চলে গিয়েছিল। ইনফ্যাক্ট বাফুফের অনেকেই কিন্তু বাটলারের বিপক্ষে চলে গিয়েছিল, কিন্তু বাটলার বাটলারের জায়গায় একেবারে শক্ত হয়ে দাঁড়িয়েছিলেন এবং এখন বাংলাদেশ কিন্তু ঠিকই একটা অবিস্মরণীয় রেজাল্ট পেয়ে গেল।
পক্ষান্তরে হাভিয়ার কাবরেরা যিনি পেয়েছেন তার হাতে হামজা চৌধুরীর মতো ফুটবলার কিংবা সমিত সোম, ফাহমিদুলের মতো ফুটবলার, সামনে কিউবা মিচেলকেও তিনি পাবেন, তিনি কিন্তু সেই কাঙ্ক্ষিত সাফল্যটা আসলে এখন পর্যন্ত আনতে পারেননি। এশিয়ান কাপের বাছাই পর্বের দুটো ম্যাচ বাংলাদেশ খেলে ফেলেছে, একটা ভারতের বিপক্ষে ড্র করেছে এবং ঘরের মাটিতে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দুই এক গোলের ম্যাচটা হেরেছে। তো হাভিয়ার কাবরেরা যিনি সকল সুযোগ সুবিধা নিয়ে অনুকূল পরিস্থিতিতে পরিবেশে কাজ করে চলেছেন, তিনি কিন্তু এখন পর্যন্ত ঠিক ওই সাফল্যটা আনতে পারেনি যেটা বাটলার মাত্র ছয় মাসের ভিতরে এনে দিয়েছেন। তো দেখা যাক, কাবরেরার প্রতি বাফুফে আস্থা রেখে এগোচ্ছে সামনের দিকে। হংকং এর বিপক্ষে খুবই গুরুত্বপূর্ণ দুটো ম্যাচ, মেয়েদের মতো যদি ছেলেদের এশিয়ান কাপে খেলতে হয় তাহলে হংকং এর বিপক্ষে জয় চাই। এখন সেই জয়টা কাবরেরা এনে দিতে পারবেন কিনা, ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যদি দিলে খুবই খুশি হবে। And thanks for watching.